স্বাগতম ভূতের ডায়েরিতে।
বরিশাল শহর থেকে কিছুটা দূরে একটা ছোট্ট গ্রাম। লোকমুখে শোনা যায়, এই নদীর এক অংশে রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়। মনে হয় কেউ যেন নদীর পাড়ে দাঁড়িয়ে আছে, অন্ধকারে, চুপচাপ, কারো অপেক্ষায়। তানভীর এক তরুণ সাংবাদিক। শহরের খবরের চেয়ে গ্রামের রহস্য তার বেশি ভালো লাগে। সত্য উদ্ঘাটন তার একমাত্র লক্ষ্য।
রাত 11টার দিকে সে একাই গেল নদীর ঘাটে। চারদিক নিস্তব্ধ, মৃদু বাতাস, কুয়াশা আর নদীর শব্দ।
হঠাৎ দূর থেকে কারো গলা ভেসে এলো, কেউ যেন কাঁদছে। তানভীর থমকে দাঁড়াল। তানভীরের হৃদস্পন্দন বেড়ে গেল।
এক সাদা শাড়ি পরা নারী নদীর জলে দাঁড়িয়ে আছে, কিন্তু তার পা জলের নিচে নেই। তানভীর ভয়ে জমে গেল। তানভীর দৌড়ে পালাতে লাগল। হতবিহ্বল হয়ে পিছনে তাকালো, কেউ নেই। নদী আবার শান্ত।
পরের দিন সকালে গ্রামের লোকেরা পেল তানভীরের টর্চলাইটটা নদীর তীরে কাদার ওপর।
কেউ বলে, এখনও মাঝরাতে নদীর পাড়ে দাঁড়ালে তানভীরের টর্চলাইটের আলো দেখা যায়, অন্ধকারের মাঝে ঝিলমিল করে।